নদিয়ার শান্তিপুর বাইপাসে দুর্ঘটনার কবলে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার পাইলট। রবিবার বিকেলেই নদিয়ার শান্তিপুরে গোবিন্দপুর জাতীয় সড়কের ওপর দিয়ে ধুবুলিয়ার একটি ফুটবল খেলা উদ্বোধনে যাচ্ছিলেন সুকান্ত মজুমদার। পথে একটি বাস তাকে ওভারটেক করতে গিয়ে হঠাৎ চেপে দেয়। তার ফলে কনভয়ের মধ্যে থাকা সুকান্ত মজুমদারের গাড়ির সামনের অংশ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। জরুরি থাকার জন্যই সুকান্ত মজুমদার যখন অবস্থাতেই রওনা দেন ধুবুলিয়ার উদ্দেশ্যে। অন্যদিকে ঘটনাস্থলে এসে পৌঁছয় জেলা পুলিশ প্রশাসনের আধিকারিকরা, যদিও তার আগেই বিজেপি কর্মী সমর্থক এবং স্থানীয় নেতৃত্ব পৌঁছন সেখানে। তার তৎপরতাতেই দুর্ঘটনাস্থলে থাকা গাড়ি এবং সুকান্ত মজুমদারকে অনুষ্ঠান স্থলে পৌঁছানোর ব্যবস্থা করেন তারা। যদিও গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। অন্যদিকে এই পথ দুর্ঘটনার কারণে এলাকায় সাময়িক চাঞ্চল্য ছড়ায়। ধুবুলিয়া পৌঁছে ধুবুলিয়ার গ্রামীণ হাসপাতালে সুকান্ত মজুমদারের সিকিউরিটি পাইলটে থাকা সকলকে প্রাথমিক চিকিৎসা করান নিজে দাঁড়িয়ে থেকে। ঠিক কী কারণে এই দুর্ঘটনা ঘটল, ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ।
দাঁড়িয়ে দাঁড়িয়ে।
দাদাকে নিয়ে আসুন।
5টা থেকে 5টা 20-র মধ্যে।
হ্যাঁ।
হঠাৎ দেখলাম যে বিকট আওয়াজ, যে প্রথমে একটা বাস চলে গেল, ঠিক আছে, বাসটা চলে যাওয়ার পরে মানে বাসটাকে সাইড দিতে গিয়ে গাড়িটা ওখানে দাঁড়িয়ে পড়লো। দাঁড়িয়ে পড়ার পরে সুকান্ত মজুমদার নাকি, উনি বিজেপির সভাপতি, যাই হোক, উনি ওনার গাড়িটা দাঁড়ালো, আর পিছনে এই গাড়িটা গিয়ে ওনার গাড়িতে মারলো।
আচ্ছা।
তা এর মধ্যে কি হলো, গার্ডের কিছুটা লেগেছে, ওনার যে গার্ড, আর ড্রাইভারের একটু সামান্য লেগেছে, আর উনি সামান্য যেভাবে লেগেছে সে জায়গায় তো ওনার তো একটু ইয়েলো হবে উনি, যার জন্য আমাদের এইখানে ইন্দ্রজিৎ শাড়ি সেন্টার, এখানে ওনাকে রাখা হলো। রাখার পরে উনি একটু সুস্থ হলো, সুস্থ হয়ে তারপর ওনার গন্তব্যস্থলে চলে গেল।
আচ্ছা, তাহলে কোনো বাস এসেছিলো সেই সময়?
বাসটা মানে ওনাদের গাড়ি আসছে, তার বাসটা ওনাদের গাড়ি ওভারটেক করে যাচ্ছে, তখন এই সাইডে একটা গার্ডওয়াল ছিল, ওই গার্ডওয়ালটার জন্যই আর ওই বাসের জন্য এই দুর্ঘটনা।
আচ্ছা, তো একটা ওয়ে দিয়েই সব যাতায়াত চলছিল না দুটো ওয়ে দিয়ে দুটো?
না, দুটো এই দিয়ে দুটো।
আচ্ছা, তো ওনার তো কনভয় ছিল, আরও সাথে গাড়ি ছিল মোটামুটি?
হ্যাঁ।
কটা?
তিনটে গাড়ি ছিল।
হ্যাঁ?
ওনারটা নিয়ে তিনটে গাড়ি ছিল।
আচ্ছা।
ওনার সামনের গাড়িটা ওটা ব্রেক করেছে, ওনারটাও ব্রেক করেছে, আর এইটা পিছনে এসে মেরেছে।
উনি ছিলেন কোন গাড়িতে?
উনি মিডিলেরটায়।
মাঝের গাড়িতে।
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অনুপ বিশ্বাস।
হ্যাঁ, এই জায়গায় বাড়ি?
হ্যাঁ।
জায়গাটার নাম কি?
সুকান্ত পল্লী।